ভারতবর্ষ ভারতবর্ষ জয় হিন্দ, জয় হিন্দ, ভারতবর্ষ
জিন্দাবাদ, জিন্দাবাদ, জয় হিন্দ, জয় হিন্দ, জিন্দাবাদ।
এই স্বাধীনতা দিবসে ব্রিটিশের বিরুদ্ধে এই ভারতবর্ষের লাখো মানুষের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছিলাম। এই স্বাধীনতা আদায় করার জন্য হাজার হাজার মা বোন ভাই তারা রক্ত দিয়েছে। আমরা স্বাধীন ভারতবর্ষ পেলেও এখনো পর্যন্ত আমরা ভারতবর্ষকে শোষণ করে চলেছে এক শ্রেণীর মানুষ। শুধু শোষণ নয়, ভারতবর্ষের মানুষকে বোমা, গুলি, পিস্তল দিয়ে শোষণ করার চেষ্টা করছে, তার অধিকার হরণ করার চেষ্টা করছে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আজকে খেলিয়ার বুকে 2021 সালের পর আবার আমরা জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমডাঙ্গাকে বোমা মুক্ত করতে চাই। আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী, আমার দলের পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকী বলেছেন আমডাঙ্গার প্রত্যেক ঘরে কলম তুলে দিতে হবে, অর্থাৎ শিক্ষার আলো জ্বালাতে হবে। আমডাঙ্গায় যে গণতান্ত্রিক পরিবেশকে নষ্ট করা হয়েছে, আমরা আমডাঙ্গায় হাসিম আব্দুলের Amdnga দেখতে চাই। যে আমডাঙ্গায় সম্প্রীতি ছিল, আমরা হিন্দু মুসলমান একসাথে বসবাস করেছি, আমাদের কখনো সমস্যা হয়নি। কিন্তু 2011 সালের পর এই আমডাঙ্গার মানুষের গণতান্ত্রিক অধিকারকে কেড়ে নেওয়া হয়েছে। নির্বাচনের নাম করে লুট করা হয়েছে, নির্বাচনের নামে দোকান ভাঙচুর করা হয়েছে, বাড়ি ভাঙচুর করা হয়েছে। আমরা Amdnga সন্ত্রাস মুক্ত Amdnga চাই। আমরা শুধু সন্ত্রাস মুক্ত Amdnga নয়, আমরা বোমা মুক্ত Amdnga চাই। আজকে আমরা জাতীয় পতাকার তলে যে শপথ নিয়েছি, আমরা বলতে চাইছি যারা শোষণ করেছে, যারা বোমা গুলি পিস্তল নিয়ে রাজনীতি করেছে, গরিব খেটে খাওয়া মানুষের যারা অধিকার কেড়ে নিয়েছে, তাদের কাছে পরিষ্কার জানিয়ে দিতে চাই, আজকের পর থেকে আমরা বোমা উদ্ধারের কাজে নেমেছি, পিস্তল উদ্ধারের কাজে নেমেছি। আমরা যেখানেই সন্ত্রাসের আওয়াজ পাবো, যেখানেই বারুদের গন্ধ পাবো, আমরা পুলিশ প্রশাসনকে নিয়ে, সাধারণ মানুষকে নিয়ে আমরা রাস্তায় থেকে তার প্রতিবাদ করব। ধমকানো চমকানো দিন শেষ হয়ে গেছে। আমরা বলতে চাইছি আমডাঙ্গার মানুষের গণতান্ত্রিক অধিকারকে ফেরত দিতে হবে। মানুষের চাহিদা 100 দিনের কাজ বন্ধ হয়ে গেছে, ফেরত দিতে হবে। প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা, এবং আপনারা জানেন লিলি বিস্কুটের মতো কারখানা বিক্রি করে দিতে চাইছে তৃণমূল কংগ্রেস। আমরা চাইছি আমডাঙ্গায় অল্প শিক্ষিত শিক্ষিত বেকার যুবকের কর্মসংস্থানের জন্য এখানে হাব তৈরি করতে হবে, কারখানা তৈরি করতে হবে। আমরা কোনো মতেই সন্ত্রাসকে মেনে নেব না। সেই কারণেই আমরা নওশাদ সিদ্দিকীর বাহিনী যারা আছি, আমরা পেটে গামছা বেঁধে আর মাথায় কাফন বেঁধে আমরা লড়াইয়ে নেমেছি। এ লড়াই আমাদের বাঁচার লড়াই, এ লড়াই আমাদের জিততে হবে। সবাইকে বলবো মাথা ঠান্ডা রেখে আমরা এখানে শান্তি প্রতিষ্ঠার কাজে আমরা যুক্ত থাকবো। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।